শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর সামনেই আসতে চলেছে সরস্বতী পূজা। তো সরস্বতী পূজা করতে গেলে আমরা বাড়িতে কিভাবে পূজা করতে পারবো, তো সেই সম্পর্কে কি কি উপকরণ লাগবে এবং সরস্বতী পূজার সময়সূচি সব কিছু আমি আপনাদের সামনে নিয়ে এলাম। বন্ধুরা, সামনেই আসছে সরস্বতী পূজা। বিদ্যা বুদ্ধি সুশিক্ষা লাভের জন্য মা সরস্বতীর আরাধনা করা হয়। আর বাগদেবীর আরাধনা সাধারণত প্রত্যেক ঘরেই হয়ে থাকে। মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পূজা হয়ে থাকে। এবছর বাংলার বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজির তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার সকাল ছটা বেজে বাইশ মিনিট থেকে সকাল নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত পুজোর সবথেকে শুভ মুহূর্ত বলে ধরা হচ্ছে। আর এবছর বাংলার বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পড়ছে সরস্বতী পূজা। আর পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলার উনিশে মাঘ চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজি দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার দিবা বারোটা বেজে চোদ্দো মিনিটে এবং পঞ্চমী তিথিটি সমাপ্ত হচ্ছে বাংলার বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দিবা নটা বেজে উনষাট মিনিটে। এবার বলি বন্ধুরা, মা সরস্বতী পূজা করার শুভ মুহূর্ত ঠিক কখন পড়ছে। বাংলায় বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজি তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার সকাল ছটা বেজে বাইশ মিনিট থেকে সকাল নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত পুজোর সবথেকে শুভ মুহূর্ত বলে ধরা হচ্ছে। বন্ধুরা, বাড়িতে সরস্বতী পুজো করলে কি কি উপকরণগুলি আগে থেকে জোগাড় করে রাখতে হবে সেটা আমি তোমাদের সামনে এখন বলে দিচ্ছি। প্রথমে মা সরস্বতীর পূজা করতে গেলে একখানি ঘট অবশ্যই লাগবে। ঘরটি তোমরা মাটিরও দিতে পারো, পিতলেরও দিতে পারো এবং তামার ঘট হলেও চলবে। আর ঘটের নিচে দেওয়ার জন্য একটু মাটি লাগবে, সেটা আপনারা ফুল গাছেরও মাটি দিতে পারেন, টবের মাটিও দিতে পারেন, আবার তুলসী তলার মাটি, গঙ্গা মাটিও দিতে পারেন। মা সরস্বতীর পূজা করতে গেলে যেগুলি অবশ্যই খুবই প্রয়োজনীয় লাগবে সেগুলি হলো পঞ্চগুড়ি, পঞ্চশস্য এবং অভ্র। আর ঘট আচ্ছাদন হিসাবে লাগবে একখানি নতুন গামছা অথবা লাল চেলি। এবং ঘটের জলে দিতে হবে সর্বপ্রথম এক টাকার কয়েন, কাঁচা হলুদ এবং সুপারি আর আতপ চাল।
ঘটের উপরে দেওয়ার জন্য লাগবে একটি চাঁদমালা, আরেকটি চাঁদমালা লাগবে মা সরস্বতীর ডান হাতে দেওয়ার জন্য। ঘটের উপরে এই একটি চাঁদমালা সুন্দর করে দিতে হবে, আর একটি মা সরস্বতীর ডান হাতে। আর ঘটের উপরে দেওয়ার জন্য একটি পৈতে লাগবে। মা সরস্বতীর কাছে নিবেদন করার জন্য লাগবে আলতা, সিঁদুর, শাঁখা, সাদা চন্দন, কাঁচা দুধ, গোলাপ জল, অগরু। মায়ের পূজার জন্য লাগবে হরিতকি। মা সরস্বতীর সাজ শৃঙ্গারের জন্য লাগবে একখানি লাল ওড়না বা হলুদ ওড়না, নটি দূর্বা মৌলি সুতো দিয়ে জড়িয়ে রাখতে হবে, হলুদ কাঁচা হলুদ লাগবে, পান পাতা, আর লাগবে গঙ্গা জল, লেখনী আর দোয়াত। এটা অবশ্যই মা সরস্বতীর কাছে নিবেদন করতে হয়, যেহেতু উনি আমাদের বাগদেবী মা সরস্বতী। মা সরস্বতীর পূজার জন্য অবশ্যই যেই ফুলগুলি লাগবে সেগুলি হলো বেলপাতা, দূর্বা, যে কোনো সাদা ফুল বা হলুদ ফুল অবশ্যই দিতে হয় মা সরস্বতীর কাছে। মা সরস্বতীর পূজায় যেগুলি সবথেকে বেশি লাগে পলাশ ফুল এবং বাকস ফুল, আর লাগে জোড়া সিম, জোড়া কুল, আমের মুকুল, যবের শীষ এবং আম্রপল্লব অবশ্যই লাগে। যেহেতু মা সরস্বতীর পূজা পঞ্চদেবতার নামে করা হয়, তাই পঞ্চদেবতার নামে একখানি নৈবেদ্য সাজাতে হবে এবং চিঁড়ে আর বাতাসা, কিছু মিষ্টি আর এবং পাঁচটি গোটা ফল। গোটা ফলের মধ্যে অবশ্যই কুল দিতে হবে আর শাঁখা আলু দিতে হবে মা সরস্বতীর কাছে। এবং আরতির জন্য পঞ্চপ্রদীপ আর একখানি ঘিয়ের প্রদীপ আর একটি ধূপদানি, কর্পূরদানি, চামরের বাতাস মা সরস্বতীকে দিতে হয়। আর মা সরস্বতীর পূজার দিনে অবশ্যই আমরা একটু গোটা সিদ্ধ মা সরস্বতীকে নিবেদন করব, কারণ এটা বাঙালি বাড়িতে হয়েই থাকে। আর মা সরস্বতীর পূজার দিনে সব রকম সবজি দিয়ে একটি খিচুড়ি মা সরস্বতীর কাছে নিবেদন করব। আর আমরা এইভাবে বাড়িতে আরাম করে পূজা করে নিতে পারবো। একান্তই যদি পুরোহিত দিয়ে পুজো করতে চান তাহলে পুরোহিত যা যা বলে দেবে সেই উপকরণগুলি বাজার থেকে আপনারা কিনে নিয়েও পুরোহিত দিয়ে পুজো করাতে পারেন। তো আমার পূজা আমার পূজার সামগ্রী কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ইচ্ছা ছিল পুজোর উপকরণগুলো নিজে হাতে সাজিয়ে দেওয়া, কিন্তু আমার মনে হলো আপনাদের সুবিধার্থে কিছু কিছু আমি যদি ছবি সুন্দর করে শেয়ার করে আপনাদের সঙ্গে বলে দিই, কিছু কিছু লিখে দিই, তাহলে আপনাদের উপকরণগুলি সাজিয়ে আনতে সুবিধা হবে। তো আমার ব্লগটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। সরস্বতী পূজা আমি খুব শীঘ্রই আপনাদের সামনে আনবো। তো আজকের মতো আসি বন্ধুরা।